তারপরে মেসুকে ডেকে কাট কয়েক কি না আনছেন এটি আমি দিলাম দুই সুতি নাট আপনি এটি কয় ফার্স্ট সুতি নাট রয়েছেন কয় দাম এক দাম আমার কথা না দাম তো দুই সুতি এই নাটের জায়গায় ফার্স্ট সুতি নাট লাগান যাবো আরে কথা কয় না রে লাগান যাবো রে এক জিনিসটাও মজবুত কিন্তু দুই সুতি নাটের জায়গা দাব্বা সুতি নাট লাগতো না এটাতে করে সঠিক নিয়ম যে হেন যেটা হেন ওইটা লাগান লাগবো আফে তাফে ফাতারে ঠেললে হইতো না ঠিক কিনা এটা দেখ সঠিক নিয়ম নবীজি যেমনি দেখাই দিয়া গেছে এর বাইরে আপনি যেত মেহনত করেন মেহনত করতেন পারবেন কোনো কাজ হইতো না তাহলে আমরা বিধান মানবো কার আর তরিকা মানবো কার এই আবাদত কবুলের জন্য শর্ত না গেল কয়টা আবার তিন নাম্বারে হইল আবাদত কবুলের শর্ত হইল হালাল খাওয়া এটার মধ্যে আমরা আটকা ফুটে গেছি কেউ হালাল খাওয়া লাল ঠেল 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 আরেক বাটার খেতে গেছেন গা সেই খেতের ফসল হইছে এটা কি হালাল না হারাম সুদে টেহা লাগাইয়া কামাই করছেন হালাল না হারাম ঘুষের টেহা খাইয়া হালাল না হারাম ফসাব করতেন বই আরেক বাজার ক্ষেত্রে মুসফেরা লই আইছেন হালাল না হারা দোকান বাই খাইয়া ঘুরাইতে আছেন এক মাস পরে টেহা দিয়া লাইবেন কইছেন ছয় বছর হইছে অহন এহেন দিয়া যান না আরেক রাস্তা দিয়া যান হালাল না হারাম এ হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে ও আবার আদরে রুম্মত মন দিয়ে শুনরে মান আহাব্বা লিল্লাহ যে ভালোবাসবে আল্লাহর জন্যে ওয়া আবাদ আলিল্লা যে ঘৃণা করবে মানুষকে আল্লাহর জন্যে ওয়া মানা আলিল্লা মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে আল্লাহর জন্যে মান আহাব্বালিল্লাহ ওয়া আবাদ আলিল্লা ওয়া মানা আলিল্লা ওয়া আতা আলিল্লাহ দান সদ্গা করবে আল্লাহর জন্যে কাউকে দেখানোর জন্য না মার হাবা পাওয়ার জন্য না বেডাগিরি দেওয়ালের লাগিয়া না যখন এই চারটা কাজ ভালোবাসবে ঘৃণা করবে দান করবে মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে এই চারটা কাজ যখন আল্লাহর জন্য করবে ফাঁকাত এস্তেক মালাল ইমান নবীজি কয় এই বান্দারা যেন আল্লাহর দিনটাকে পরিপূর্ণ করল তাহলে আমরা আবাদত করব কার জন্য এটা কয় সহিনীয় এটা কি কয় আবার বলেন কি কয় আপনি বাজারে যাবেন নিয়ত করবেন আমি বাজারে যাইতেছি বাজার কইরা খাইলে আমার শরীরটা ঠিক থাকতো শরীরটা ঠিক থাকলে আয় ছেলে আয় ওরা বসো শোনা আপনি বাজারে যাবেন কেন যে ইনশাল্লাহ বাজারও গেলে বাজারটা কইরে আনলে রান্না বান্না করলে ভাইয়া যেন আমি সঠিকভাবে আবাদত করতাম পারি আমি বিয়া করতে আছি কেন আমার বিয়ার মাধ্যমে বাচ্চা কাচ্চা হবে এই বাচ্চা কাচ্চা আল্লাহর বান্দা হবে নবীজি গর্ব করে বলবে এ মুসানবী এ ইসানবী এই সুলাই নবী তাকাইয়া দেখো আমার উম্মতের সংখ্যা কত আমি উম্মত বাড়ানোর জন্য আমি এই নিয়তে বিয়া করতে আসি আমি বাজার করিয়া খাইয়া শক্ত হইয়া যেন আবাদত করতাম পারি এই নিয়তে আমি কী করতে আসি বাজার করতে আসি আমি গিরস্থি করতেছি এই জন্য আমার ছেলে বিদেশে বাড়াইতে আসি যেন সুন্দর করে ঘর দরজা করিয়া সামনে দিয়া বেড়া দিয়া পর্দা করিয়া আমি যেন বউ বাচ্চা লইয়া থাকতাম পারি প্রতিটি কাজ আপনার টয়লেটে যাওয়া টয়লেট থেকে আসা একেবারে সবগুলা কাজ আপনি করবেন কেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য সোমান আল্লাহ বলবেন না তাইলে আমি বলছিলাম আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়ডা হ্যাঁ সচেতন নাগরিক কয়টা না জুরাকন তিনটা কয়টা মুখস্থ করে ফেলবেন ওয়াজ কয়ডা এক নম্বরে সহি নিয়ত সহি নিয়ত কয় কারে বুঝছেন যায় করাম আমরা কার লাগিয়া করাম এটারে কয় সহি নিয়ত দুই নম্বরে কয় সঠিক নিয়ম সঠিক নিয়ম কিছুর একটা নিয়ম আছে আপনার নামাজের ভিতরে কান আত্রা আতরা তুলবেন এরপরে আত্রারে নাবিন নিচে বান্ধনের সময় কি ফরবেন এটি নিয়ম কানুন আছে নাকি নাই আপনি এখন করলেন কি আত এমনি আল আত মাসাল হইলো কানদের উপরে তুলবেন তা আমরা ইমাম আবু হানিফা কয় তুমি কান্দদের উপরে উঠছে না না উঠছে বুঝবা কেন নেই কানের লতিটার ভিতরে বুই আঙ্গুলটা লাগাইও তো কানের লতির যখন বুড়া আঙ্গুলটা লাগাইবা তাইলে এটা যে আতরা যে কান্দের উপরে আসছে এটা তুমি বুঝ জ্বালাইবা সব আনার কেন তা এর আমরা এমনি উপরে কানের লতিত লাগান লাগবে এমন কোনো কথা না আপনি যদি নিশ্চিত নিশ্চিতন যে আপনার কান্দের উফরে আতুরছে ঠিক আছে আপনি করলেন কি তার নামাজ নিয়ত জানালেছে ইমাম সাহেব এবারে তারা হুড়া কইরা কোনো মতে গিয়ে নামাজতাহ না ওই সেন আপনার উঠছে না আপনার হাত উপরে উঠে নাই আমরা তারা জামাতে নামাজ পড়লে রহম রুকুতে সাজদাতে যখন একা একা নামাজ পড়বে আরেক রহম এবার রুকু দিছে কি দিছে না এটা বোঝাই যায় না সেঁজদার ভিতরে এক সেকেন্ডও দেরি করে না অত সত্তা পড়তে হবে কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার তিনবার তো সুবহান আলা আরব্বিয়াল আলা সুবহান আরব্বিয়াল আলা এই তিনবার পড়বেন সাজদাত গিয়া প্রতি শেষদা আপনারা হিসাব মিলাইয়া দেখেন আপনি সাজদাত দাঁতাৎক্ষণ থাহেননি আপনারটা আপনি বুঝেন আমরা রুকু তো এতক্ষণ থাইনি সুবাহান আরব্বি আল্লাহ আজিম সুবাহান আরব্বি আল্লাহ আজিম সুবাহান আরব্বি আল্লাহ আজিম আপনি এই তিনবার পড়তে যতক্ষণ টাইম লাগছে আমার এতখন আপনি থাইননি এটা আপনি একটা আপনি বুঝেন কিন্তু আমরা আর কম হয় কারণ তাড়াতাড়ি মুখস্থ তো তাড়াতাড়ি পড়ে যে আমি কই কিতাব আল্লাহ এমন সুবাহান আরব্বি আল্লাহ পড়ছে এটা রাত ফাও থাকতে আটটা গেল কইল ভাগ্যা না হজুবিল্লা কইতাম না না আব্বা বুঝছে না তো নত সঠিক নিয়ম হয় নাই একটা সঠিক নিয়ম আছে সঠিক নিয়ম আছে রে ভাই তুমি ওই কোন সময় খানা শেষ করবা কোন সময় খাইবা সব তোমারে শিখাই দিয়া রাখছে তোমার মন মতো নামাজ হবে না রোজা হবে না বিধান মানবো আমরা আল্লাহর তরিকা মানবো আমরা নবীজির বিধান কার তরিকা নবীজি গেছে আত্রা কই তুলবা কই বানবা কি ফরবা যদি কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমার কথাগুলা মনে রাইখো আমি তোমাদের শত্রু না এভাবে ভাঙ্গা ভাঙ্গিয়া বুঝাইয়া তোমারে কেউ বলবে না গভীর মনোযোগের সাথে খেয়াল করো নামাজের একটা নিয়ম আছে রোজার একটা নিয়ম আছে হজের একটা নিয়ম আছে সময় আছে নিয়ম আছে টাইম আছে বিধান আছে এইরি যেমন মানা মানলে তুমি যদি ওখান হজ করতে যাও হজের সময় শেষ তোমার হজ হবে না তুমি যদি মহরম মাসে রোজা রাখতে চাও ফরজ রোজ হইতো না নফল রোজা রাখতা ফারবা ভাইও জুহরের নামাজ মাগরিবের টাইমে ফর্তা ফারতা না মাগরিবের নামাজ ওই ফজরের টাইমে ফল হইতো না কাজা ভিন্ন কথা তাইলে সব কিছুর একটা নিয়ম আছে এটারে এই নিয়ম অনুযায়ী করা এরা হইল এবাদত কবুলের দুই নাম্বার শর্ত ঠিক কিনা এক নাম্বারে কি হ্যাঁ মুখস্থ হয় নাই সবার এক নাম্বারে কি দুই নাম্বারে সঠিক নিয়ম মুখস্থ এক নাম্বারে কি দুই নাম্বারে সঠিক নিয়ম আরো সহজ করে ক না কইলে আপনারা বুঝতেন না সঠিক নিয়ম কারে কয় কয়েলিতামনি কষ্ট হইতাছে আপনার দ্যা রাত্রের বেশি ওই ছাড়া ওই তাতে বসানো জানা জন্য ধরিয়া বাবা উঠতেছে কেন বাবা একটু বসেন আমি আর বেশি সময় আটকাবো না তাইলে দুই নাম্বারে হলো সঠিক নিয়ম দুই নাম্বারে কি আচ্ছা আর একটু সহজ করে কয় একটু শুনেন সহজ কথা কই আপনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে কি নষ্ট হয়েছে কল কল নষ্ট হয়েছে আপনি কল কয় না এই কি নষ্ট হয়েছে কল নষ্ট হয়েছে এখন মেয়েকার আনছেন কি আমতলি বাজার তে নাট মাট খুললে কবি দু খুলেন না নষ্ট হয় না খুলাম কি তা ক নাট্য সব খাইয়া দিছে নাটের গোড়া মরসা ফুড়া খাইয়া দিছে মরসা দেয় ভাইকা গেছে গা আচ্ছা কোনো মতে খুললা দাও তো এই সে সেটা তো একটা নাট দিছে আমতলি বাজারও হার্ড ওয়ার্ডের একটা নাট এই তিনটা নাট লইয়া যেন নিচে লাগানের লিগিয়া এবার যাইতে যাইতের সময় গিয়া যে নাটটা টেবিলের উঠে লেখা পাঞ্জাবি গাও দিছে নাট নিত মনে নয় নাট নিত আরে কথা কয় নাট নিত এবারে তো পাঞ্জাবি গাউ দিয়ে বাজারও গেছে গা গিয়ে সেটা কয় তিনটা নাট দেরে কয় কিরহম নাট কয় সুতি দাম কিরহ কিহন্ডি মডা দিয়ে একদম কয় তো মরা চাই এই দে দেহন্ডি যে মডা দিও এই দাম তো হিঁতে চিন্তা করলো তো আর এক তেহা দিয়া নাম ঘুরতাম টেহাতে একে মোড়ারে নেই দিন যাইব বেশি হেঁটো এরকম মরা চাইয়া ফাঁস সুতি ছয় সুতি এরকম মরা রড লইয়া এই নাট লইয়া আইছে তো বইয়া রইছে মেস্তুরি চা খায় পরে মেস্তুরি ডিগিতে কয় নাট

জিনিসটাও মজবুত কিন্তু দুই সুতি নাডের জায়গা দাব্বা ফাঁস সুতি নাট লাগতো না এটা কয়েক সঠিক নিয়ম যেহেন হেন হ্যান হেন এটা লাগান লাগবো আফে তাফে ফা ঠেললে হইতো না ঠিক কি না কয় সঠিক নিয়ম নবীজি যেমনি দেহাই দিয়া গেছে এর বাইরে আপনি যেত মেহনত করেন মেহনত করতেন পারবেন কোনো কাজ হইত না তাইলে আমরা বিধান মানবো কার আর তরিকা মানবো কার এই আবাদত কবুলের জন্য শর্ত না করা গেল করা আবার তিন নাম্বারে হইল আবাদত কবুলের শর্ত হইল হালাল খাওয়া এটার মধ্যে আমরা আটকা ফুটে গেছি কেউ হালাল খাওয়া লাল ঠেল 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 আরেকবার আর খেতে গেছেন গা সেই খেতের ফসল হইছে এটা কি হালাল না হারাম সুদে টেহা লাগাইয়া কামাই করছেন হালাল না হারাম ঘুষের টেহা খাইয়া হালাল না হারাম ফসাব করতেন বই আরেকবার আর খেতেন মুসফেরা লই আইছেন হালাল না হারা দোকান বাই খাইয়া ঘুরাইতে আছেন এক মাস পরে টেহা দিয়া লাইবেন কইছেন ছয় বছর হইছে ওখন এহেন দিয়া যান না আপনি আরেক রাস্তা দিয়া যান হালাল না হারাম এ হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে সালমান শেষের দিকে চলে যায় আবার আসলে লম্বা কথা বলবো আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তালানহু নবীর এক নাম্বার সাহাবা সাহাবাদের ভিতরে উম্মতের ভিতরে নবী একদিন কয় নবীদের পরে উম্মতের মধ্যে যার সবচেয়ে বেশি দাম তিনি হইলেন আবু বুহু বকর সিদ্দিক বলেন সোবাহান অনেক দাম কয় নবীদের পরে যত মানুষ আছে ওলি কও গাউস কও কুতুব কো কও কো কও সবচেয়ে দাম বেশিকার নবীদের পরেই যার জায়গা তার নাম কি এই আবু বকর সিদ্দিক ভাড়াটা কি হর্ষ না ডাট খুব খেয়াল করে শোনেন হর্ষ না ডাট সাংঘাতিক ভাড়া এবারা একদিন খুব নরম মানুষ ছিল মনটা খুব নরম এবার আর ঘরে একটা কেনা গুলাম আসিল আগে মানুষ ব্যসা কিনা হইতো তো এবার কাছে একটা কিনা গুলাম আসিল গোলাম ডাই গিয়া বুঝা লাইছে যে আবু বকরের মন্ডা যে নরম নামাজ রোজা নামাজ পড়তে আছে নামাজের ফরি দেহা থেকে ফিসি বইয়া রইছে গেছে পরে আবু বকর সিদ্দিক সালাম ফিরে দে। কেনা গোলাম ডা কৃত দাস এটা বইয়া রইছে জিজ্ঞেসে কি তারে কওয়া ইসলাম আপনার কাছে একটা কথা লইয়া আবদার লইয়া আপনি দয়া করে যদি কবুল করেন করে কিতা তা কব আব্দার বেশি কিছু না আমি তো কেনা গোলাপ যত জীবন বাচ্চা থাক আপনার ঘরে কাজ করতে হবে এই শর্তে তো আপনি আমার কিনছেন তা আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে যখন কাজকর্ম না থাকে আমি যদি মাইসের বাড়িতে একটু কামটাম করি কয় লাখ টেহমাইয়া যদি আপনারে দিতাম পারি আপনি আমারে সাইরা দিবেননি যেন আমি স্বাধীনভাবে চলতাম পারি আবু বকর প্রস্তাব তো খারাপ না এবার আর মন ড নর তে কৈস কায়দা করো নরম কইরা নামাজের মতো কইরা বইয়া মাথাটা নোয়াইয়া চোখের ফানি টলমল টলমল করতে আছে। এমন সবাই আবদারটা যখন করছে আবু বকর সিদ্দিক কয় যা তুই আমার ঘর যখন কাম নাথায় থাহে সাইজ কামের সময় নি অন্যখানু গে বইয়া থাহস কামের সময় কাম করবি আর যখন তোর গোমানের সময় বিশ্রামের সময় এই টাইমে যদি এই দোহানের একটা মাল বস্তাটা টাইন্না দিলে হ্যাভাডার দুগুলো আলু আইন্যা দিলে হ্যাভাডার এগুড়োরা এই মাধবপুর বাজার থেকে কটা জিনিস আইনা দিলে তুই যদি কটা টেহা ফাঁস এই টেহা ডান্না আমার কাছে জমাইবি জমাইতে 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 যেইদিন ফাঁস শটে হইব মনে করেন এই দিন তুই মাফ তুই আর আমার কোনো কাম করন লাগতো না তুই স্বাধীনভাবে চলবি সোবাহন আল্লাহ কর কথাটা কি খারাপ না ভালো আবু বকর সিদ্দিকের মন কি সুদু না বড় এবারে যা তুই যখন কায়দা করে কৈস ইনশাল্লাহ তরে আমি মুক্ত করে দেন স্বাধীনভাবে ঘুরবি বিয়া শাদি করবি আবার কাম লাগলে চলবি ফিরবি আমরা কোনো ভ্যারাইটি এইবি তুই আর আমার কেনা আমার অধীনে থাকতি না আমি রাজি তো তে প্রত্যেক দিন কাম টাম করে যায়ে ফায় আইনাসেরাতে জমা দেয় উনত্রিশ তারিখ একশো তিরিশ তারিখ পঞ্চাশ এমনি খাতার মিদে জমাইতে জমাইতে একদিন আন্না সেরা ও আমি একখানা একটা কামে গেছিলাম তারা ক্যাশ টেহা দিতে পারছে না গাছ গাছপাঁক না দুগুলো খেজুর দিছে আপনি এই খেজুরটি দাম দইরা খাইয়া আমার এই টেহারা লেখা রাখেন আমার খাতার মিথ্যে আর যা কত লেখবেন আবু করস্তিক খেজুর তো কম এমনি ফদ ভালো গাছপাক না আজোয়া গাছ না আজোয়া খেজুর আচ্ছা যা একশো টাকা দৌড়ি কাও একশো টাকা দইতো না কই যা ধরলাম তাও তুই তাড়াতাড়ি ফাড়ি দেখ দরছে একশো টেহা তো অহন এই খেজুরটি কি তার না আবু বকর সিদ্দিকের কথা বুঝছেন না আপনারা খেজুরটি তিন্ন জন লাইছে আবু বকর সিদ্দিক দাম দেড় জন টেহা লাইছে অহন এটির মালিক কারা আরে কথা কয় না দিদি এই এই যে খেজুরের মালিকেরা মানে আবু বকরের সিদ্দিকার খেজুর আবু বকর খাইতে পারবনি এবারে বিশমিল্লা কইয়া একটা খেজুর সাবান দিছে সাবাইয়া অর্ধেকটা ঢুক গিলছে আর অর্ধেকটা আত্ম মধ্যে রয়েছে বাহিরি মূর লইয়া বইয়া রয়েছে হঠাৎ করে